যে খবরটা মার্কেটে ছড়াচ্ছিল সেটা এক নম্বরের ভুয়ো খবর। এই রকম কোনো খবর কিন্তু আলটিমেটলি সত্যি নয়, এটা আজকের কিন্তু দিনে কনফার্মড হয়ে গেল। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো আমাদের জিৎদাকে নিয়ে, রায়হান রাফিকে নিয়ে এবং তাদের আপকামিং প্রজেক্ট লায়নকে নিয়ে। এবং আজকে আনন্দবাজার অনলাইন থেকে কিন্তু একটা পোস্ট করা হয়েছে, একটা আর্টিকেল কিন্তু বেরিয়েছে এবং সেই আর্টিকেল বেরোনোর পর এটা একদম ক্লিয়ার কাট একটা কিন্তু খবর হয়ে গেছে যে আলটিমেটলি জিৎ রায়হান রাফির প্রজেক্ট লায়ন কিন্তু হচ্ছে, কোনো রকমভাবে স্থগিত হচ্ছে না বা সেলফ কিন্তু হচ্ছে না। আসলে বিষয়টা কি, অনেক বড় কিন্তু আর্টিকেল আছে, আমি একটুখানি ছোট্ট করে গুছিয়ে কিন্তু বলার চেষ্টা করছি। তো এখানে যে বিষয়টাকে বলা হয়েছে সেটা হচ্ছে কি, এখানে এই পার্টিকুলার যে প্রজেক্টটা, এখানে কিন্তু ম্যাক্সিমাম যে পোর্শন কিন্তু হবে জাহাজে কিন্তু শুটিং হবে এবং প্রায় 60% শুটিং কিন্তু হবে সমুদ্রতে এবং জাহাজে কিন্তু হবে। তো সেই দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে তার জন্য তো একটা জাহাজ দরকার এবং সেই জাহাজের একটা জাহাজ জোগাড় করা কিন্তু সময় সাপেক্ষ একটা বিষয়পত্র এবং খুবই কস্টলি একটা বিষয়পত্র। তো সেইটা জোগাড় করতে কিন্তু একটু জাস্ট সময় লাগছে এবং এই খবরটাকে নিয়েই কিন্তু একটা গুজব রটেছে যে জিৎ এবং রায়হান রাফির ছবি লায়ন হচ্ছে না বা লায়ন পুরোপুরি সেলফড হয়ে গেছে। তো এটা সম্পূর্ণভাবে কিন্তু ভুয়ো একটা খবর, এইরকম কোনো খবর কিন্তু সত্যি নয়, এমনটা কিন্তু প্রযোজকই কিন্তু জানিয়েছে আনন্দবাজার অনলাইনকে। প্রথম কথা গেল। দ্বিতীয়ত হচ্ছে এখানে তিনজনের নাম কিন্তু রায়হান রাফি কিন্তু সিলেক্ট করেছেন। একটা হচ্ছে চঞ্চল চৌধুরী, আর একটা হচ্ছে আফরান নিশো এবং আরেকজন হচ্ছে শরীফুল রাজ। এবং তার মধ্যে আফরান নিশোর ছবি কিন্তু এই ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে, আপকামিং যে ঈদটা আসে সেই ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে। মেবি সেই জন্য হয়তো তিনি অ্যাভেলেবেল হবেন না। বাট এটাও আমরা জানতে পারছি যে এই তিনজনের মধ্যে যার ডেটস পাওয়া যাবে, যার কোনো রকম ডেট ইস্যু হবে না, তাকেই কিন্তু এই ছবিতে নেওয়া হবে। বাট নায়িকা এখনও কিন্তু কোনো রকমভাবে কনফার্মড হয়নি। তো প্রাথমিক অবস্থায় এটা একটা আপডেট কিন্তু ছিল যে এটা ডিসেম্বর মাস থেকে কিন্তু শুটিং স্টার্ট হবে। বাট এখন যেহেতু একটুখানি ইস্যু হচ্ছে, জাহাজ খুঁজে পাওয়া কিন্তু যাচ্ছে না, একটা ব্যয় সাপেক্ষ বিষয়পত্র, তো আলটিমেটলি এটা 2025-এর শুরুর ভাগ থেকে কিন্তু এটার ম্যাক্সিমাম যে শুটিং সেটা কিন্তু শুরু হয়ে যাবে এবং নায়িকা এখনও কিন্তু কনফার্ম কিন্তু হয়নি, এমনটা আমরা কিন্তু জানতে পারছি। সো আলটিমেটলি খবরটা হচ্ছে এইটা, লায়ন এখনও অবধি কিন্তু শেলভড হয়নি, লায়ন হবে এবং লায়ন লায়নের সময় কিন্তু আসবে এবং সেটা এক্স্যাক্টলি কবে আসবে আমরা এখনও অবধি কিন্তু কনফার্ম নয়। আশা করছি জিৎদার জন্মদিনে আমরা লায়ন সংক্রান্ত একটা কিন্তু আপডেট পাবো। দেখা যাক কী হয়, ফিঙ্গার ক্রসড। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।